এইমাত্র খবর পাইলাম জাস্টিন ট্রুডোর পতন ঘটছে, অর্থাৎ সে কিন্তু অলরেডি পদত্যাগপত্র, রেজিগনেশন লেটার সাবমিট করে দিয়েছে and he has stepped down stepped down. তো এটা ওই যে বলছিল যে বুধবারের আগে করবে, তো আজকে তো সোমবার, ভাবছিলাম যে আরও দুই একদিন হয়তো থাকবে। আসলে জাস্টিন ট্রুডোর চরিত্র অনেকটা দেখলাম যে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের মতো অনেকটাই, যে কোনো প্রকারে ক্ষমতা আঁকড়ে থাকার একটা টেন্ডেন্সি তার মধ্যে ছিল। কয়েক মাস ধরেই কিন্তু এরকম, বিশেষ করে গত এক দেড় মাস ধরে তার পদত্যাগের জন্য ব্যাপক সাফাসাফি তৈরি হচ্ছিল এবং তার জনপ্রিয়তায় ব্যাপক ধসও নামছিল এবং স্থানীয় কিছু নির্বাচনে স্থানীয় কিছু নির্বাচনে তার দলের ব্যাপক ভরাডুবি হচ্ছিল। যেমন যতটা মনে পড়ে কোনো একটা কোনো একটা সিটি কাউন্সিল অথবা কোনো একটা পার্লামেন্টারিয়ান সিটের কনস্টিটিউশনে এক জায়গায় ইয়ে হচ্ছিল, কোনো একটা কনস্টি কনস্টিটিউয়েন্সিতে ওই ইয়ে হচ্ছিল, কি জানি নির্বাচন হচ্ছিল, যেখানে নাকি গত ত্রিশ চল্লিশ বছর ধরে গত ত্রিশ চল্লিশ বছর ধরে একেবারে এই জাস্টিন ট্রুডোর দল অর্থাৎ লিবারেল ডেমোক্রেটিক পার্টি একচ্ছত্রভাবে বিজয়ী হয়ে আসতো, কিন্তু এইবার কিছুদিন আগে সেই ইলেকশনটা হলো, সেখানে জাস্টিন ট্রুডোর দল একেবারে ভূমিধ্বস পরাজয় অর্জন করছে। তো এটা আসলে নির্দেশ করছিল যে this is going to be the end of Justin Trudeau's era from Canada, এটা কিন্তু মনে হচ্ছিল। তো যেটা নিয়ে অলরেডি কয়েকটা ভিডিও অলরেডি আমি করে ফেলছি। এখন জাস্টিন ট্রুডো যখন রিজাইন করলো তখন সেটা নিয়েও তো একটা ছোটোখাটো ভিডিওর অবতারণা না করলে অন্যায় হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে যে এই জাস্টিন ট্রুডো, যেটা আগের ভিডিওতে আমি বলেছি যে জাস্টিন ট্রুডো কানাডার অনেক ক্ষতি করে গেল, অনেক ক্ষতি করে গেল। এই জাস্টিন ট্রুডোর আমলে গোটা দেশটাকে একেবারে অনেকটা কি বলা যায় ভাগাড়ে পরিণত করছে। অথচ কিছুকাল আগেও আমরা এই কানাডা বলে যে দেশটা, এটাকে অনেক উন্নত, সভ্য, গণতান্ত্রিক ইত্যাদি ইত্যাদি এরকম মনে করতাম। এবং কানাডা ছিল উন্নয়নশীল দেশগুলা, বিশেষ করে মনে করেন যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ইত্যাদি দেশের মানুষের একটা স্বপ্ন যে তারা কানাডায় আসবে, এখানে থাকবে, এখানকার নাগরিক হবে, সুন্দর জীবনযাপন করবে, এরকমই একটা স্বপ্ন ছিল। বাট এই জাস্টিন ট্রুডো এমন কাম করছে যে এই সমস্ত দেশের লোকজনদেরকে আসার সুযোগ করে দিয়েছে, বাট এমনভাবে উদার করে ভিসা দিয়েছিল, একেবারে আলতু ফালতু লোকজন, বহু মানুষ কিন্তু কানাডায় চলে আসছে এই সুযোগগুলো নিয়ে।
বাংলাদেশের থেকেও কিন্তু এই চান্সে অনেক, অন্তত বেশ পনেরো বিশ ত্রিশ চল্লিশ হাজার লোক তো চলে আসছি। দুঃখের বিষয় হচ্ছে এই সমস্ত লোকজনের পেটে বোমা মারলে ইংরেজি শব্দ বের হয় না। এমনও লোকজন আছে হয়তো খেতে খামারে কাজ করতো, তারাও চলে আসছে। আর যারা আসছে তাদের একশো জনের মধ্যে মনে করেন যে নব্বই জনই তারা পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেইম করছে। এবং এই বাংলাদেশে তারা কিন্তু প্রচণ্ড ধর্মান্ধ ছিল, প্রচণ্ড ধর্মান্ধ লোকজন ছিল, মানে ভয়ঙ্কর রকমভাবে ধর্মান্ধ, এবং যারা ইহুদি নাসারা কাফেরদেরকে ঘৃণা করে। কিন্তু যখন কানাডা একটু উদার হলো তখন তারাও কিন্তু ভিসা নিয়ে কানাডায় চলে আসছে, এসে এরাও আবার পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করছে। এবং আমি এই ধরনের কয়েকজনের কেস আমি দেখছি, তারা কি করছে জানেন? তারা বলছে যে আমি ব্যবসা করতাম, মানে বলছে যে বাংলাদেশে আমি ব্যবসা করতাম, তারপরে কিছু চাঁদাবাজ আমার কাছে চাঁদা চাইতে আসে, আমাকে মারে, হ্যান ত্যান করে, মানে দুর্বল কেস সাজিয়েছে। এরা যদি বলতো যে আমি ইসলামের বিরুদ্ধে কথা বলছিলাম, আমি নবী সম্পর্কে দুই একটা কথা বলছিলাম, যে কারণে লোকজন আমাকে মানে ব্লাসফেমার হিসাবে ব্লাসফেমার হিসাবে আমাকে হত্যা করতে চাচ্ছিল, এরকম কথা বললে কিন্তু তাদের পলিটিক্যাল অ্যাসাইলামটা খুব সহজ হতো। বাট তারা বলছে যে চাঁদাবাজ, তাদের চাঁদা টাদা চেয়েছে। তো এই দেশের এখন এই বিচার বিভাগ, পুলিশ বা যারা নাকি বিচারক, তারা এখন জানে যে এগুলো ভুয়া কাহিনী, এগুলো হলো ভুয়া কাহিনী। এবং এখন সম্প্রতি আমি যেটা শুনলাম যে দেদারসে এই সমস্ত কেসগুলো কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। এমনকি এখানে যে সমস্ত লয়াররা খুব বেশি প্রমিনেন্ট ছিল এবং যারা দাবি করতো যে তাদের অ্যাসাইলাম কেস কখনো ফেল মারে না, কখনো ফেল মারে না, তাদেরও অনেক অধিকাংশ কেস এখন ফেল মারছে। তবে এই সুযোগে এখানকার কিছু লয়ার এবং একই সঙ্গে তাদের দালাল, তারা কিন্তু বাংলাদেশের এই লোকজনদের পকেট থেকে অনেক টাকা তারা কিন্তু হাতিয়ে নিয়েছে। যেমন এখানে এসে ওই যে লয়ারের সাথে চুক্তি করে, বুঝছেন, আট হাজার নয় হাজার দশ হাজার ডলার দিয়ে চুক্তি করে, চুক্তি করে তারপরে তাদের কেসগুলো নেয়। এখন তাদের কেস রিজেক্ট হলে টাকা তো ফেরত নেই, বুঝেন নাই? এবং এমনও লোক আছে যারা হয়তো কোনো মতে বিমান ভাড়া টাড়া জোগাড় করে এই দেশে আসছে, টাকা পয়সা নিয়ে আসে নাই। এই সমস্ত লোকদের ওপরে অত্যাচার করে তারা কিন্তু ওই টাকা পয়সা, এই উকিলগুলা, এই বাংলাদেশি বংশোদ্ভূত উকিল, এরা যে কত বড় খারাপ, এরা কিন্তু কাউকে একেবারে ন্যূনতম কোনো অনুভূ ইয়ে করে নাই, সহানুভূতি দেখায় নাই যে লোকটা আসছে ঠিক আছে একটু কম নেই। এখানে পলিটিক্যাল অ্যাসাইলাম কেস কিন্তু খুব মারাত্মক কিছু না, যে কেউই কিন্তু তার কাহিনীটা অনলাইনে গিয়ে সুন্দর করে লিখে সাবমিট করতে পারে, এর জন্য উকিলেরও দরকার নেই, ক্লিয়ার? এর জন্য কিন্তু উকিলেরও দরকার নাই। এবং এখানে ওই মনে করেন যে ফাইনাল হিয়ারিংয়ের সময় কোনো একজন উকিল ভাড়া করে দুই আড়াই হাজার ডলার দিয়ে ভাড়া করে কিন্তু এটা হিয়ারিং করানো যায়। বাট যেহেতু মানুষ জানে না, সেই হেতু কী করছে, বাংলাদেশ থেকে আসছে, এসে উকিলের ধারে গেছে, বলছে এই আট হাজার ডলার দিতে হবে, দশ হাজার ডলার দিতে হবে। আর বিশেষ করে যে বাংলাদেশের যে ইয়ে আছে না, বাংলাদেশের অধ্যুষিত একটা অঞ্চল আছে ওই টরন্টোতে অন্তত আমি যেটা বলতে পারি, ওখানে ওই যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের মতো একটা অঞ্চল আছে যেটাকে বলা হয় ড্যানফোর্থ। এই টরন্টোতে ড্যানফোর্থ বলে এরকম একটা অঞ্চল আছে যেটা কিন্তু ওই হুবহু carbon copy of Jackson Heights of the New of New York City. তো ওখানে দালালের অভাব নাই, ফুটপাতে দাঁড়িয়ে দালাল আছে, ওরা শিকারে ব্যস্ত থাকে কারা কবে বাংলাদেশ থেকে আসলো, ব্যাস। যাই হোক, কি কথা বলতে জাস্টিন ট্রুডোর পদত্যাগের কথা বলতে গিয়ে কত কথা বললাম, কারণ এই কথাগুলো তো দরকার আছে। আমার বক্তব্য হচ্ছে জাস্টিন ট্রুডোই কিন্তু বস্তুত এরকম একটা পরিস্থিতি স্বীকার করছে। যারা নাকি কানাডা থেকে এবং টরন্টো থেকে আমার ভিডিও টিডিও শুনেন তারা অবশ্যই জানেন যে ড্যানফোর্থ এই যে বিকেলের দিকে এখন শীতে বরফ টরফ পড়ে, তারপরে এখন আমি জানি না কত মানুষ ইয়ে করে, কারণ আমি তো টরন্টো থেকে একটু দূরে থাকি, তো ওখানে লোকজন জড়ো হয় কিনা। বাট গরমকালে আমি গত মে মাসে আমি টরন্টো ছিলাম, তো আমি দেখছি ওখানে ঢাকা শহরের মতো, বুঝছেন, ওই ফুটপাতে লোকজন দাঁড়িয়ে পুরা ফালতু বেকার লোকজন, বুঝেন নাই, ওই যে ভিসা পেয়েছে চলে আসছে, এসেই অ্যাসাইলাম সিক করছে, কাম নাই কাজ নাই কিচ্ছু নাই, সরকার তাদেরকে ভাতা দেয়। মানে ট্রুডো এই কি যে অবস্থা করছে এই কানাডার, এটা বিশ্বাস করার মতো না। একেবারে এত মানে জেনে শুনে বুঝে এরকম একটা ক্ষতি কিভাবে করতে পারে একটা লোক, এটা আমার মাথায় ঢুকে না। মানে তার বক্তব্য ছিল যে ওই করোনা ভাইরাসের সময় অনেক লোকজন বিভিন্ন জায়গায় চলে গেছে, মারা গেছে, অর্থনীতির অনেক ক্ষতি হয়ে গেছে, বাইরের থেকে কিছু লোকজন আসলে তাহলে এদের এদের অর্থনীতি চাঙ্গা টাঙ্গা হবে। কিন্তু এটা এরা বোঝে নাই যে বাইরে থেকে যারা আসবে তারা যে সবাই ধনী হবে এমন তো না, এগুলো তো আলতু ফালতু লোকজনও হতে পারে, আলতু ফালতু লোকজনও তো হতে পারে, সেই জিনিসটা তারা বোঝে নাই, না বুঝে ব্যাপক লোকজনদেরকে ভিসা দিয়েছে। এখন আমার কথা হচ্ছে, বা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই বাংলাদেশের থেকে কিছু লোকজন কানাডায় গেছে, আপনার এত সমস্যা কি? আপনি আপনি কি বাংলাদেশের থেকে কানাডাকে বেশি ভালোবাসেন নাকি? মানে আপনার মধ্যে কি এরকম নাকি? জি না, আমি আমার বাংলাদেশকেই ভালোবাসি, আমি আমার বাংলাদেশকেই ভালোবাসি। বাট আমার সমস্যাটা কোথায় জানেন? আমার সমস্যাটা হচ্ছে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য সংখ্যক আলতু ফালতু লোক, মানে আনস্কিল্ড লোক এবং আনএডুকেটেড লোক, যারা নিজের নামটাও স্বাক্ষর করতে জানে না, এই সমস্ত আলতু ফালতু লোকজন এই সমস্ত দেশে আসার পর যখন রাস্তাঘাটে ঘুরে বেড়ায় ফ্যা ফ্যা করে, কাজ নাই কাম নাই, তারপরে মনে করেন ফুটপাতে দাঁড়িয়ে আড্ডা পিটায়, তারপরে মনে করেন গপগুজারি মারে, জোরে জোরে চিল্লা চিৎকার করে। তখন হচ্ছে কি, এখানকার অরিজিনাল যে ক্যানাডিয়ান যে পাবলিক বা সিটিজেন, তারা কিন্তু তখন আবিষ্কার করে এরা কারা। তো তখন তারা দেখে যে এরা তো বাংলাদেশের। তখন ভাই এই কিছু লোক হয়তো কানাডা আসলো, তাদের ভাগ্যের হয়তো কোনো দিন উন্নতি ঘটবে, it's okay, but as a whole এটা কিন্তু বাংলাদেশের ভীষণ ভাবমূর্তি নষ্ট করে। কারণ এই দেশের লোক তখন মনে করে বাংলাদেশের পাবলিক এত ফালতু, এত অসভ্য, এত জঙ্গলি, এরকমই মনে করবে। কারণ ওই ড্যানফোর্থ এলাকায় আমি দেখছি, এবং এই একই ঘটনা আমি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসেও দেখছি যে ভাই জ্যাকসন হাইটসে গেলে এটা যে আমেরিকা এটা বোঝা যায় না, বা ড্যানফোর্থ গেলে বোঝা যায় না যেটা কানাডা। বাংলাদেশে যে আচরণ করতো হুবহু সেই একই আচরণ এখানেও করে। এই জ্যাকসন হাইটসে আমি দেখছি সেখানে বাংলাদেশ থেকে আসা ফাউল পাবলিক, এবং আমি দু একজনকে আমি জিজ্ঞেসও করছি, <laughs> আমি জিজ্ঞেস করছি ভাই আপনি কেমন আইলেন এই দেশে, এই দেশে আসা তো এত সোজা না, আমেরিকার এম্বাসি আপনার ভিসা দিল কেমনে? কয় আমি কি আমেরিকার এম্বাসিতে ভিসা নিয়ে আসছি নাকি? তাই কেমনে আসলেন? কয় যে আমি প্রথমে দক্ষিণ আমেরিকা আফ্রিকা গেছিলাম, সেখান থেকে ব্রাজিল, তারপরে মেক্সিকো, তারপরে বর্ডার পাড়ি দিয়ে ঢুকছে, বুঝছেন? তো এই হলো তাদের ইতিহাস, এই হলো তাদের ইতিহাস। কারণ ওখানে ওই জ্যাকসন হাইটসে আমি দেখছি যে ওখানে পান বিক্রি হয়। আমিও অবশ্য ওই এক দোকানে থেকে পান কিনতে গেছিলাম, তো আমি আবার তার ভিডিও বানাচ্ছিলাম, তো তো পান একটা কত ওই দুই ডলার, তো আমার কাছ থেকে এক ডলার নিছিল। আমি অবশ্য পান টান তেমন খাই না, হঠাৎ করে মনে হলো যে আসলাম, আমিও তো ফাতি বাঙালি, আমি এদেরকে মানে বলতেছি ফালতু লোক, বাট আমিও কি মহান লোক নাকি, আমিও তো ওদের দলেরই লোক, বুঝেন নাই? আর অর্থাৎ আমি আসলে নিজে আত্মসমালোচনা করি আর কি, আমি যে ওদের চাইতে খুব বেশি ভদ্র সভ্য তা কিন্তু না। এই কারণে আমার কিন্তু কানাডাও ভালো লাগে না, আমেরিকাও ভালো লাগে না। অনেকটা যে বলে না বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, তা আমিও তো ভাই বন্য মানুষ, আমার এই বাংলাদেশই ভালো লাগে, এই সমস্ত দেশ ভালো লাগে না, ঠেকায় পড়ে আসি আর কি, বুঝেন নাই? হ্যাঁ জায়গায় কি বলতে কি বল, মানে কথা খালি এদিক ওদিক চলে যাচ্ছে, আসল ঘটনায় আমি যেতে পারতেছি না। Justin Trudeau eventually has destroyed the economy of Canada, এটা কিন্তু বলা যায়। কেন জানেন? কারণ আলতু ফালতু লোক দিয়ে ভরে ফেলছে, কিন্তু এদের চাকরি নাই, বাকরি নাই, কর্মসংস্থান নাই, এবং একই সঙ্গে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? অ্যাকোমোডেশন নাই, ঘর নাই, লোকজন এক এক একটা রুমের মধ্যে পাঁচ সাতজন করে থাকে এখন। এবং তার চাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এদেশের মেডিকেল সিস্টেম এটা ভীষণ খারাপ।
মেডিকেল সিস্টেম ভীষণ খারাপ। এখানে মেডিকেল চিকিৎসা ফ্রি অফ কস্ট, সেটা ঠিক আছে, কিন্তু আপনার অসুখ বিসুখ হলে কোনো ডাক্তার দেখাতে গেলে মাসের পর মাস আপনাকে ওয়েট করতে হতে হবে এবং during this time you you might have died, <laughs> you might have died, মরেও যেতে পারেন। এই হলো অবস্থা, বুঝছেন তো? জাস্টিন ট্রুডো কানাডাকে একটা ভাগাড়ে পরিণত করে গেছে এবং অবশেষে যেটা বলতেই হবে, এই তার পতনের একটা অন্যতম কারণ খালি যে ভাগাড়ে পরিণত করছে তা না, এই দেশের লোকজন তো ভীষণ আসলে ক্ষিপ্ত এই জন্য ট্রুডোর উপরে, বাট এখানে চূড়ান্ত পেরেক মারছে যে নরেন্দ্র মোদী। কারণ ওই যে ভারতের সাথে ওই যে শেখ যে নির্ঝর হত্যা নিয়ে চাপানুতর শুরু করছিল ভারতের সাথে, তো ভারতকে খুব হালকাভাবে দেখছিল। অবশ্য তখন জো বাইডেন ক্ষমতায় থাকার কারণে হালকাভাবে দেখছিল। আবার এদিকে এই শিখদের যে সংগঠন, মানে রাজনৈতিক দল new new Liberal Democratic Party, তারাও ট্রুডোকে ইয়ে করছে, ব্ল্যাকমেইল করছে। এখন যখন ব্ল্যাকমেইল করছিল তখন তো জো বাইডেন ক্ষমতায় ছিল বলে অত সে কেয়ার করে নাই, বাট একেবারে রাতারাতি কলকে উল্টে যাবে, মানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসবে, এটা তো তার মাথায় ছিল না, বা এটা সে কল্পনাও করে নাই, কিন্তু সেই ঘটনা তো ঘটে গেছে। ব্যাস, এইবার আর পায় কে? ভারতকে। ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে সলা পরামর্শ করে মোটিভেটেড করে মোটামুটি খেলা শুরু করে দিয়েছে এবং কানাডার উপরে ডোনাল্ড ট্রাম্পের নানা রকম কথাবার্তা, তারপরে সাফান উত্তর, এইগুলো কিন্তু অলরেডি ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন ধরে দিচ্ছিল। এবং তখনই কিন্তু এই কানাডার যে কনজারভেটিভ যে দল, তার তার তারাই কিন্তু বুঝতে পারতেছিল যে ট্রুডো ক্ষমতায় থাকলে কানাডার আসলে ভবিষ্যতে বিপদ হবে, এবং সেই জন্যে সেই জন্যে তারাও কিন্তু নানা রকমভাবে প্রেশার ক্রিয়েট করতেছিল। এবং ইভেনচুয়ালি তার যে একজন অর্থমন্ত্রী ছিল, খুব প্রভাবশালী একজন মহিলা, কি জানি নাম, এই কয়দিন আগে পদত্যাগ করছে, কারণ সে বুঝতে পারছে যে ট্রুডোর পক্ষে থাকলে তারও পলিটিক্যাল কেরিয়ার ধ্বংস, আর অর্থমন্ত্রী হিসাবে সে কিন্তু কানাডার অর্থনীতির কোনো উন্নতি করতেও পারতেছিল না এবং করা সম্ভবও ছিল না। কারণ কদিন পরে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসবে, আর সে যে বলছিল পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ইয়ে করবে, অমুক করবে সমুক করবে, এইগুলো যদি করে তাহলে কিন্তু ওই কানাডার অর্থনীতি কিন্তু ধ্বংস হয়ে যাবে। আর ওই ভদ্র মহিলা যে নাকি অর্থমন্ত্রী ছিল, সে তো সে না, সে চিন্তা করলো তখন এই ব্যর্থতার দায় স্বীকার করে আমি কেন পদ আমি আমার কেন পতন হবে, তার থেকে ভাই আগে ভাগে সরে পড়ি, অন্তত এই সরকারের ব্যর্থতার দায় অন্তত আমার উপরে পড়বে না। ওই মহিলা যখন চলে গেছে তখনই ট্রুডো বুঝে গেছে তার দিন শেষ, এবং ইভেনচুয়ালি দিন শেষ হয়ে গেল। এবং এর পিছনে যে ভারতের বিশাল কূটনৈতিক একটা চাপ ছিল তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে যে কানাডা বা এই ভারতের স্ট্যাবিলিটি নষ্ট করার জন্য ফাতরামি করতেছে, শিখদেরকে উস্কা দিচ্ছে।
এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না, আমরা তোমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, বিজনেস পার্টনার। তো এখন তোমাদের এই সমস্ত পার্টনার হয়ে থাকতে গেলে এই কানাডার মতো একটা ছোট্ট দেশ, আয়তনে না মানে জনসংখ্যার দিক দিয়ে, এবং ছোট অর্থনীতিরও দেশ, তো সে যদি আমাদের এই সাত সাগর তেরো নদী পা দেশ বিশাল ভারত, তাকে যদি নিয়ে ফাজলামি শুরু করে তাহলে তো হবে না। তো ডোনাল্ড ট্রাম্পকে বলছে যে দোস্ত এখন কাজ করো, কিছু সাফান উতার দাও, তাতে করে ওই কানাডার পলিটিশিয়ানরা, বিশেষ করে ওই লিবারাল ডেমোক্রেটিক যে দল অর্থাৎ ট্রুডোর দল, তাদেরই লোকজন তার পিছন থেকে সরে যাবে। সরে গেলে ট্রুডো ফাটা বাটের মধ্যে পড়বে, তখন ছেড়ে দে মা কেঁদে বাসি ছাড়া তার কোনো উপায় নাই। এবং বাস্তবে কিন্তু ঘটছেও তাই, তাই না? তো এ থেকে ওই যে আবার একটু বলতে হয়, যদি একটা ভিডিও অলরেডি করা হয়ে গেছে যে বাংলাদেশের মানুষের ও ওয়েট করতে হবে যে বাংলাদেশে সম্ভবত ওই একই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, এতে কিন্তু আমার অন্তত কোনো সন্দেহ নাই। So wait and see and let's see what is going to happen in Bangladesh in near future. Thank you.